নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে ওটসের রুটি। ওটসের রুটি অনেকেই পছন্দ করেন, তো আমার তো বেশ ভালো লাগে জানেন। ওটসের রুটি যদি খাওয়া হয় অনেক বেশি ফাইবার থাকে, শরীরের জন্য অনেক বেশি ভালো। তো চলুন বেশি কথা বলবো না, কীরূপ করে বানিয়েছি সেটাই দেখিয়ে দেবো। তবে আমাদের ঘরে সারা মাসেই ওটসের রুটি খাওয়া হয়, ওটসের সাথে অল্প একটু আটা মিলিয়ে দেওয়া হয়। তো চলুন কিভাবে বানিয়েছি সেটাই একবার আপনাদের দেখিয়ে দিই।
তো দেখুন, আলু আর কুমড়োটা আমার কাটা হয়ে গেছে। এখানে ছোট ছোট করে আলু কেটে নিয়েছি আর কুমড়ো কেটে নিয়েছি। তবে কুমড়ো খেতে আমার হাজব্যান্ড খুব পছন্দ করে, সেই জন্যেই বানালাম কুমড়োর তরকারি। মাঝে মধ্যে আমাদের ঘরে কুমড়োর তরকারিটা খুব হয়। আর এরপরে নিয়ে নেবো ওটস। ওটসটা আমি একটু চালনি করে চেলে নেব। চেলে যে গুঁড়োগুলো আছে সেগুলোকে আমি ফেলে দেবো। তো দেখুন মোটামুটি এগুলো চালা হয়ে গেছে। আরও কিছুগুলো আমি চেলে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। এবারে এটাকে দিয়ে দেবো কড়াইয়ে। এইখানে প্রায় দুইবার এইরকমভাবে চালনি করে চালা হয়ে গেছে। এবারে এটাকে ভেজে নিতে হবে। তবে ওটসের রুটি খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে। আপনার খাবার সময় বোঝাই যাবে না ওটসের রুটি খাচ্ছেন কি আটা রুটি খাচ্ছেন। অনেকে আছে ওটসের খিচুড়ি করে খায়, তারপরে ক্ষীর করে খায়, কিন্তু আমার না আবার রুটি ওইগুলো খেতে পারি না। আমি এরকম রুটিটা করেই আমার বেশি পছন্দ লাগে। তো বেশি মানে প্রায়ই আমাদের ঘরে এই ওটসের রুটি হয়। আমি আলাদা একটা ডাব্বায় ভরে রেখে দিই, তাহলে আমার সারা মাস চলে যায়। তবে এইখানে আছে প্রায় 2 কিলো। তবে 2 কিলোই আজকে আমি পুরো ভেজে এটাকে মিক্সির মধ্যে পিষে রেখে দেবো। তো এইটা ভাজা হয়ে গেছে আমার। এরপরে এমনি ছড়ানো থালার নিয়ে নেবো যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়। তো এটা ততক্ষণ ঠান্ডা হোক, আমি তরকারিটা বসিয়ে নেব। এইখানে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সামান্য তেল, খুব বেশি তেল দেবো না। দিয়ে দেবো একটু পাঁচ ফোড়ন বা জিরে ফোড়ন, আপনার কাছে যেটা থাকবে সেটাই দেবেন। তবে আমি এখানে দিলাম গোটা জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা। আমি মাঝে মধ্যে পাঁচ ফোড়ন দিয়ে করি, মাঝে মধ্যে দেখবেন ফোড়ন চেঞ্জ করে দিলে কিন্তু তরকারির টেস্টটাও কিন্তু চেঞ্জ হয়ে যায়। এরপরে দিয়ে দিলাম নুন আর হলুদ, দিয়ে একটু ভেজে নেবো। এইখানে কোনো রকম কিন্তু মশলা দেবো না, বিনা মশলায় কুমড়োর তরকারি করবেন, খুবই ভালো লাগে। তো চলুন এটা ততক্ষণ ভাজা হোক, এদিকে আমি এগুলো পিষে নেব। তো আমার কিছুগুলো পেশা হয়ে গেছে, আবার কিছুগুলো আমি পিষে নেব। তো আমার সবকটাই পেশা হয়ে গেছে, এই যে দেখছেন এর মধ্যে ভরে রেখে দিয়েছি। তো এটা ঠান্ডাও হয়ে গেছে, এদিকে তরকারিটাও আমার ভাজা ভাজা হয়ে গেছে। সাথে দিয়ে দেবো কাঁচা পাকা লঙ্কা, এরপরে দিয়ে দেবো জল। ব্যাস, এখানে বিনা মশলায় আমি কিন্তু কুমড়োর তরকারিটা করলাম। আর আপনারাও এভাবে বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে।
এবারে দিয়ে দেবো একটু ম্যাগি মশলা। আমি জানি না ম্যাগি মশলা দিলে, আমার হাজব্যান্ড বলছে ম্যাগি মশলা দিয়ে করো, তাই একটা নিয়ে এসেছিলাম। তো প্যাকেটে খুব কম পরিমাণে থাকে, জানতাম না যে এত কম থাকে বলে, তো সবটাই সেই জন্যে দিয়ে দিলাম। এরপরে আমি নিয়ে নেব ওটসের আটা, আটাটা মেখে নেব। তো এখানে আপনার যেরকম আটা লাগবে সেরকম নিয়ে নেবেন। তো আমি এখানে নিয়ে নিলাম আমার পরিমাণ মতন। আর এইখানে দিতে হবে 3 চামচ নিলাম ওটসের আটা আর 1 চামচ নিলাম আমি গমের আটা। কেন কি ওটসের আটার মধ্যে না স্টিকি ভাবটা নেই, মানে গ্লুটনটা নেই, তো সেই জন্যে রুটি বানাতে একটু অসুবিধা হয়, সেই জন্যে নিলাম একটু গমের আটা। দিয়ে দিলাম সামান্য নুন। ভালো করে আমি জল দিয়ে এরপরে যেরকম আটা মাখে সেই রকমই মেখে নিতে হবে। তবে এই ওটসের আটার মধ্যে না খুব ফাইবার আছে, সেই জন্যে জল লাগে বেশি, মানে আপনার বুঝতে পারবেন না যে এত কম জলে হবে না। যেমন আটা মাখতে অল্প জলেই হয়ে যায় না, কিন্তু এই আটা মাখতে একটু জলের প্রয়োজন হয়। মেখে যদি আপনি একটু রেখে দেন, আবার যখন রুটি করবেন সেই সময় আবার অল্প জল দিয়ে মেখে নিতে হবে। তবে অল্প অল্প করে জল দিয়ে মাখার চেষ্টা করবেন। তো এটা মোটামুটি আমার মাখা হয়ে গেছে, তবে জলের পরিমাণটা একটু বেশিই লেগেছে, সেই জন্যে এই ওটসের আটা রুটি খেতেও আমার বেশ ভালো লাগে, কিন্তু আপনারা খেয়ে দেখবেন খারাপ লাগবে না। আর আমি বানাবো আজকে একটু ঘি দিয়ে। মাঝে মধ্যে একদম শুকনো খাওয়া হয় তো, যেহেতু আজকে কুমড়োর তরকারি করছি, তো সেই জন্যে হাজব্যান্ড বললো একটু ঘি দিয়ে সেঁকে দিতে। তো এটা আমার মাখা হয়ে গেছে, এই যে দেখছেন কত নরম করে মেখেছি। তো চলুন এটা এখন মাখা থাক প্রায় 10 মিনিটের মতন, আমি ততক্ষণ তরকারিটা একটু দেখে নিই। তো কুমড়োর তরকারিটা দেখলাম আলুগুলো এখনও ভালো করে সেদ্ধ হয়নি, তো সেই জন্যে আমি দিয়ে দেবো এক আবার কভার। কিছুক্ষণ পর ফিরে এলাম, এরপরে দেখছি আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে আর কুমড়োটাও সেদ্ধ হয়ে গেছে। সামান্য আমি নামমাত্র কুমড়োর তরকারিতে অল্প একটু মিষ্টি দিই, যদিও বা কুমড়ো একটু মিষ্টি মিষ্টি, তবু আমি একটু মিষ্টি দিই, তাহলে কিন্তু টেস্টটা আরও ভালো আসে। তো কড়াইটা আমি ওইদিকে শিফট করে দিলাম। এরপরে আমি রুটিগুলো বানিয়ে নেবো। আর দেখছেন কতটা টাইট হয়ে গেছে, আবার একটু জল দিয়ে মেখে নিতে হবে। বেশ টাইট হয়ে গেছে, এমনি মাখাই যাবে না, সামান্য একটু জল দিলাম। তবে মেখে আপনাকে প্রায় 10 মিনিটের মতন কিন্তু রেখে দিতে হবে, তবেই কিন্তু ওটসের আটা যাদের মানে যারা জল কম খায় তাদের কথা বলছি, যদি ওটসের আটার রুটি খান তাহলে কিন্তু দেখবেন জল পিপাসা খুব পায়। আর যেহেতু ফাইবার আছে পেটের জন্যে তো ভালোই। তো চলুন এগুলো আমি এরপরে বেলে নেব।
একদম রুটি যেমন করে করি সেই রকম করেই করব, তবে আজকে একটু বানাবো ঘি দিয়ে। প্রায় রোজই আমাদের প্লেন রুটিটাই বানানো হয়, তবে আজকে ঘি দিয়ে বানাবো। তবে কিন্তু জানেন, কুমড়োর তরকারির সাথে আমরা বেশিরভাগ দেখবেন লুচিটা খেয়ে থাকি, পরোটাটা খেয়ে থাকি। তো সেই জন্য আজকে কুমড়োর তরকারি হয়েছে বলে মনটা মানল না বলতে পারেন, তো পরোটা বানিয়ে ফেললাম। আর আমার হাজব্যান্ডেরও খুব ইচ্ছা ছিল যে ঘিয়ের পরোটা খাবে। আর এগুলো খুব সুন্দর ফুলেও জানেন তো, কিন্তু এই রুটিটা খুব বেশি সেঁকা হয়ে গেছে। রুটির নিয়ম হচ্ছে খুব বেশি যদি সেঁকা হয়ে যায় তাহলে কিন্তু রুটি ফুলতে চায় না। তো দেখছেন কি সুন্দর ফুললো, সবটা ফুললো না। এটা আমি একইভাবে করে নেব আর দিয়ে দেবো সামান্য ঘি। তা ওটসের রুটি কিন্তু আমার মোটামুটি রেডি হয়ে গেল। আর আপনাদের যদি পছন্দ হয় তা আপনারা এরকমভাবে বানাতে পারেন। খেতে কিন্তু মনেই হবে না যে আপনি ওটসের রুটি খাচ্ছেন কি আটা রুটি খাচ্ছেন। তো চলুন, কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করতে জানাবেন না। আর যারা আমার নতুন বন্ধু, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদের দিকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি বা করে উঠতে পারেননি তারা কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর বেল বাটন অবশ্যই প্রেস করবেন, না তো নতুন নতুন রান্না আপনারা দেখতে পাবেন না। তো রুটিগুলো করা হয়ে গেল, এরপরে করে দেবো কিন্তু পাঁপড়। পাঁপড় একটা সেঁকে নেবো। আমার রুটির সাথে পাঁপড় খেতে খুব ভালো লাগে। আমরা রোজই বলতে গেলে পাঁপড় সেঁকাটা খাই। তো এটা সেঁকা হয়ে গেছে, এরপরে গোল গোল করে ঘুরিয়ে নেব। গরম অবস্থাতে যদি না ঘোরানো হয় তাহলে কিন্তু ঠান্ডা হয়ে গেলে আর ঘোরানো যাবে না। তবে বড্ড বেশি গরম লাগছে, বাবা যে গরম লাগলো চিন্তার বাইরে। তো এটা হয়ে গেছে, এরপরে নামিয়ে নেব। এটা এইরকমই থেকে যাবে, আর কিন্তু খুলবে না। আপনি যেরকম শেপ দিতে চাইবেন সেই রকম হয়ে যাবে। নিয়ে নিলাম ওটসের রুটি, একটা পাঁপড় আর নিয়ে নেবো কুমড়োর তরকারি। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর সকালে কিছুটা না আমি ভেন্ডি ভেজেছিলাম, সেটা রয়ে গেছিলো, তো ভেন্ডি একটু নিয়ে নিলাম। ভেন্ডি ভাজাও আমার ভীষণ ভালো লাগে, তবে এটা হাজব্যান্ডের জন্যে বাড়ছি। তো চলুন, যদি ভালো লাগে তাহলে কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর যদি আপনারা মনে হয় ওটসের রুটি বানাবেন তাহলে এরকম করে বানাতে পারেন। তো আজকের মতন এখানেই শেষ করলাম, ধন্যবাদ।